আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন? চার ইমাম, চার ইমামের মধ্যে একজন ইমাম হলো হযরত আহমদ ইবনে হাম্বল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি একবার সফর অবস্থায় হাদিস কালেকশনের জন্য আহমদ ইবনে হাম্বল এরকমভাবে রাস্তায় বের হয়ে গেছে, সফর করতেছে। সফর করতে করতে তিনি ক্লান্ত হয়ে গেছে। একটা মসজিদের মধ্যে বসে তিনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলো, এশার নামাজ জামাতের সাথে আদায় করলো। এশার নামাজের পরে তিনি মসজিদে একটু শোয়ার জন্য একটু তন্দ্রা চলে আসলো তার, তিনি একটু মসজিদের মধ্যে একটু ঘুমায় গেলেন। কিন্তু মসজিদের যে দারোয়ান তিনি বলতেছে, মসজিদে কি করা যাবে না, থাকা যাবে না। এরকম হয় কি হয় না অনেক সময়? মসজিদে তালা মারি দেওয়া হবে, এখন আর কি মসজিদে থাকা যাবে না, মসজিদ বন্ধ করে দেওয়া হবে। তো আহমদ ইবনে হাম্বল বলতেছে, তো আমি তো মুসাফির মানুষ, আমাকে একটু জায়গা দেওয়া হোক। তো ওই সময় তো অবস্থা ছিল করুণ অবস্থা। বলতেছে না, কোনোভাবেই মসজিদে জায়গা দেওয়া হবে না। তো ইনি যে আহমদ ইবনে হাম্বল, ওই ব্যক্তি কি চিনে নাই? ওই জগতের সবচেয়ে বিখ্যাত আলেম আহমদ ইবনে হাম্বল, যাকে কোনো কাফের মুশরিক কি করতে পারে নাই, দামাইতে পারে নাই। কত চেষ্টা করছে, কত অত্যাচার করছে, কিন্তু কি করে নাই, জামাইতে পারে নাই। তার ইমানকে তিনি বিক্রি করেন নাই, তিনি এক পাও পিছপা হন নাই। তাকে বলা হয়েছিল যে আপনি শুধু, আমি আপনাকে যে কথা বলবো আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন, আর কিছু বলতে হবে না, শুধু আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন। আহমদ ইবনে হাম্বল বলতেছে, না, আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি তাহলে এটা সমর্থন হয়ে যাবে, এজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও শুনবো না। আমার যদি কোরআন হাদিসের এরকমভাবে বিমুখী হয়, কোরআন হাদিসের বিরোধী কথা হয়, তাহলে আমি এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব, দাঁড়িয়ে প্রতিবাদ করব। এরকমভাবে আহমদ ইবনে হাম্বল এরকম একজন ব্যক্তি ছিলেন, ওই জমানার সবচেয়ে বিখ্যাত আলেম ছিলেন এবং হাদিস বিশারদ ছিলেন এবং মাসালার অধিকারী ছিলেন। যখন এরকমভাবে তার কাছে মাসালা নিয়ে আসতো, তখন তিনি কি করতেন না, মাসালার সমাধান দিতেন না। আর আমরা আমাদের ওলামা ইকরামের কাছে মাসালা নিয়ে আসার সাথে সাথে সমাধান, আমরা এটাও বলি না যে মাসালা দেখে পরে বলবো, কিন্তু নিয়ম হলো মাসালা দেখে পরে বলা, যদি জানা থাকে তাহলে বলা, অন্যথায় মাসালা দেখে বলা। এখন যদি মাসালা দেখে বলে, অনেকে বলবে যে আলেম বেশি ভালো না, মাসালা দেখে পরে বলে, মাথার মধ্যে কি নাই। কিন্তু আহমদ ইবনে হাম্বলের কাছে যখন মাসালা নিয়ে এসেছে, আহমদ ইবনে হাম্বল বলছে যে আমি এই বিষয়ে জ্ঞাত নাই, আমি তোমাকে সঠিকটা বলতে পারবো না। কেননা তিনি ছিলেন জগৎ বিখ্যাত আলেম, তিনি একটা কথা বললে এটা কি হয়ে যাবে, সব জায়গায় ছড়িয়ে যাবে, তিনি এই কথা বলেছেন, এই জন্য তিনি বলতো না। তো ওই ব্যক্তি কি করছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে অনেকের কাছে গেছে, এরপরে সর্বশেষ আহমদ ইবনে হাম্বলের কাছে এসেছে। তো আহমদ ইবনে হাম্বল বলতেছে, তুমি কার কার কাছে গিয়েছিলে, তারা কি অভিমত প্রকাশ করছে আমাকে বলো, এরপরে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এরকম একজন ব্যক্তি ছিল আহমদ ইবনে হাম্বল। তো রাত্রেবেলা এরকমভাবে তিনি কোথায় যাবেন, তখন তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন, বাজারের মধ্যে গেলেন। তখন দেখলেন এক ব্যক্তি এরকমভাবে রুটি বানাইতেছে। কি বানাইতেছে? রুটি বানায় না, রুটি বানাইতেছে রাত্রেবেলা। আগের জমানায় তো এরকম অবস্থা ছিল যে মানুষ কী করতো, বেশি বেশি রুটি খাইতো, রুটির অবস্থা বেশি ছিল, ভাতের ব্যবস্থা বেশি ছিল না। তো রুটি বানাইতেছে, খামিরা তৈরি করতেছে। তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন যে আজকে তো আমার থাকার কোনো জায়গা নাই, যদি আমি এখানে একটু বিশ্রাম করি তাহলে কোনো সমস্যা? বলতেছে, যুবক বলতেছে, না এখানে কোনো সমস্যা নেই, আপনি এখানে বলে বিশ্রাম করতে পারেন, আপনি মুরব্বী মানুষ। যখন ওই ব্যক্তি আহমদ ইবনে হাম্বল এখানে বসলো, দেখলো ওই যুবককে কি করতেছে, রুটি বানাইতেছে। তো রুটি বানানো অবস্থায় যতবার তিনি কি করতেছে, রুটি বানাইতেছে, ততবারই আস্তাগফিরুল্লাহ বলতেছে। কি বলতেছে? আস্তাগফিরুল্লাহ বলতেছে। যখন রুটি খামিরা তৈরি করে তখন আস্তাগফিরুল্লাহ বলে, যখন এরকমভাবে চুলার মধ্যে রুটি দেয় তখন আস্তাগফিরুল্লাহ বলে, যখন রুটিটা উঠায় তখন আস্তাগফিরুল্লাহ বলে, যখন কাউকে রুটি দেয় তখন আস্তাগফিরুল্লাহ বলে, যখন টাকা নেয় তখন আস্তাগফিরুল্লাহ বলে। সদা সর্বদা কি বলতে থাকে? আস্তাগফিরুল্লাহ বলতে থাকে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, তুমি এতবার আস্তাগফিরুল্লাহ কেন বলো? ওই যুবকে বলতেছে যে আমি আস্তাগফিরুল্লাহ এরকমভাবে সবসময় বলি, যে কোনো কাজে আমার আস্তাগফিরুল্লাহ বলা এটা আমার একটা নেশা হয়ে গেছে, আমি সবসময় আস্তাগফিরুল্লাহ বলি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবাতুদ দাওয়া বানাইছে। কি বানাইছে? মুস্তাজাবুদ দাওয়া। এখন মুস্তাজাবুদ দাওয়া মানে কি? মুস্তাজাবুদ দাওয়া হইল ওই ব্যক্তি যার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। তিনি যত দোয়া করেছেন সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, তাকে বলে হয় মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে যে তুমি একজন রুটিওয়ালা, একজন মূর্খ মানুষ, তুমি মুস্তাজাবুদ দাওয়া। আমি তো নিজে মুস্তাজাবুদ দাওয়া না, আমি একজন হাদিস বিশারদ, আমি একজন মুফাসসির, আমি এরকমভাবে হাদিস পড়াই, আমি কি হইতে পারলাম না, মুস্তাজাবুদ দাওয়া হইতে পারলাম না। আর তুমি একজন মূর্খ মানুষ, রুটি বানাও, তুমি কি হয়ে গেছো? মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছো। তাহলে আলেম হলেই যে অনেক বড় আল্লাহওয়ালা হয়ে যায় বিষয়টা এরকম না, আলেম ব্যতীত আল্লাহওয়ালা হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ চেষ্টা করে, কেউ মেহনত করে, আল্লাহ রাব্বুল আলামিনকে মোহাব্বত করে ভালোবাসে, আলেম না হয়ে কি হওয়া যায়? মুস্তাজাবাতু দাওয়া হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায়। সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি বলতেছে তো মুস্তাজাবাতু দাওয়া আমি তো বলতেছে যে আমি অনেক দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছি, আমার সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল হয় নাই, একটা দোয়া কবুল হয় নাই। কোন দোয়াটা কবুল হয় নাই? আমি জানি যে জগৎ বিখ্যাত আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি জগৎ বিখ্যাত আলেম, তাকে সবাই দেখেছে, কিন্তু আমি এখনও দেখি নাই। আমার খুব ইচ্ছা তাকে আমি দেখব এবং তার সাথে মুসাফা করব এবং তার সাথে আমি আলিঙ্গন করব, দোয়া নিব। সুবহানাল্লাহ বলেন।
এই দোয়াটা কবুল হয় না, সমস্ত দোয়া কবুল হয়ে গেছে। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল এরকমভাবে চোখের পানি ফেলে কান্না করে দিয়েছে। সুবহানাল্লাহ। বুজুর্গ মানুষ, উনিও তো বুজুর্গ মানুষ। উনি বলতেছে, যুবক, আল্লাহ তোমার এই দোয়াও কবুল করে নিছে। আমি এই জগৎ বিখ্যাত আহমদ ইবনে হাম্বল, আমি সেই ব্যক্তি যার জন্য তুমি দোয়া করেছো। ওই ব্যক্তি রুটি বানানো বাদ দিয়ে তাকে জড়ায় ধরছে। সুবহানাল্লাহ বলেন। বলতেছে যে হ্যাঁ, আমার আল্লাহ এই দোয়াও কবুল করে নিছে, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইছে। আজকে আহমদ ইবনে হাম্বল জগৎ বিখ্যাত আলেমের সাথে আমাকে সাক্ষাৎ করায় দিছে। সে আল্লাহ সব থেকে মহান, সে আল্লাহ সব থেকে শ্রেষ্ঠ এবং তার শ্রেষ্ঠত্ব প্রকাশ্য বর্ণনা করছে। কিসের কারণে ভাই? ইস্তেগফার পড়ার কারণে।